গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি। যাই হোক, আকাশটা দেখো মেঘলা মেঘলা, এদিকে দেখো মাও কিন্তু স্কুল যাওয়ার জন্য কিন্তু বের হয়ে গেছে।
দেখো এদিকে রিহান এখানে শুয়ে শুয়ে গান শুনছে, আর এখন ঘড়িতে বাজে এগারোটা পনেরো। তো চলো রিহানের জন্য খাবার নিয়ে খাবার নিয়ে আসি সকালের ব্রেকফাস্টটা। তো সকালে ওকে কিন্তু একটু ঘুম থেকে উঠেছে দেরি করে, তার জন্যই কিন্তু ওকে হচ্ছে একবারে ভাত খাইয়ে দিব। সকালবেলা ঘুম থেকে উঠেছে দশটার দিকে, তখন ওকে দুটো বিস্কুট দিয়ে দিয়েছিলাম, সেটাও খেয়ে নিয়েছে। আর এখন ওকে খাওয়াবো ভাত। চলো ভাত খাওয়াবো হচ্ছে একটু বাদাম বাটা দিয়ে ওকে ভাত খাওয়াবো। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে।
রিহানকে সকালে খাইয়ে দিয়েছি, দেওয়ার পরে দেখো রিহান কিন্তু এখানে চেয়ার নিয়ে খেলছে, আর ও কিন্তু এইভাবে চেয়ার নিয়ে কিন্তু খেলে। তোমাদের বেবিরাও কি এইভাবে চেয়ার নিয়ে খেলে কিনা সেটা অবশ্যই আমাকে জানিও। এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটার মতো, ওকে সাড়ে বারোটার দিকে কিন্তু স্নান করিয়ে দিব। তো চলো ততক্ষণ খেলে নিই।
তো রিহানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমিও চলে গিয়েছিলাম স্নান করতে। আর হ্যাঁ, আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। রিহানের সাথে কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে একদমই ভুলে গিয়েছিলাম যে কি মা আজকে রান্নাবান্না করেছে। তো চলো কি রান্নাবান্না করেছে সেটা তোমাদেরকে বলে দিই। আজকে মা রান্না করেছে হচ্ছে শোলা কচু দিয়ে, মানে শোলা কচু, আলু আর হচ্ছে কোয়াশ দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করে নিয়েছে। আর করেছে হচ্ছে কচু ফুলের বাটা করেছে। কারা কারা কচু ফুলের বাটা খেয়েছো সেটা অবশ্যই আমাকে জানিও। তো কচু ফুলের বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কচু ফুলেরও তরকারি হয় জানো, কচু ফুলেরও শাক হয়, যেমন কচু পাতার শাক হয় তেমন কচু ফুলেরও শাক হয়। আর কচু ফুলের বাটা খেতে খুব ভালো হয়। আর তোমরা খেয়েছো কিনা জানিও সেটা। সেটা করেছে আমার কচু ফুলের বাটা করেছে, আর করেছে হচ্ছে চিচিঙ্গা বটি। ব্যাস এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু, আর কিছু কিন্তু মা করেনি। তো ওদিকে তো রিহান ঘুমোচ্ছে, আর আমি এখন একটু টিভি দেখছি। তো আমিও রিহানের পাশ দিয়ে একটু শুয়ে শুয়ে টিভি দেখবো আর রেস্টও করা হয়ে যাবে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো।
মাও দেখো স্কুল থেকে ফেরার পথে দেখো খরচা নিয়ে চলে এসেছে, ওই ব্যাগটার মধ্যে কী কী যেন আছে। আর দেখো মা নিয়ে এসেছে বাবানের জন্য কেলগস বিস্কুট কিন্তু নিয়ে চলে এসেছে। বাবানকে কিন্তু আমি এই বিস্কুটটাই কিন্তু ওকে খাওয়াই। তারপরে বিকেলবেলা দেখো আমি আর মা চলে এসেছিলাম মন্দিরে, মানে কালী মন্দিরে। আজকে ছিল আমাবস্যার ভোগ, তো সেই ভোগেরই প্রসাদ নিতে কিন্তু এসেছিলাম, খিচুড়ি প্রসাদ ছিল। তার কালী মন্দিরের পাশেই ছিল শিবলিঙ্গর মন্দির, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এই ব্লগটা দিতে কিন্তু খুব লেট হয়ে গেল, কি বলো তো, আসলে বাড়িতে একটু সমস্যা আছে তো, তাই জন্য কিন্তু ব্লগ দিতে আমার একটু লেট হচ্ছে। তোমরা প্লিজ কিছু মনে করো না, এইভাবেই কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো চলো ব্লগটা তোমরা কিন্তু কন্টিনিউ কিন্তু দেখতে থাকো। তো বাড়িতে দেখো প্রসাদ নিয়ে চলেও এসেছি, প্রসাদ কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম বাড়িতে এসে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তারপরে দেখো মা বানিয়ে নিয়ে এসেছে হচ্ছে ম্যাগি স্যুপ। আর ম্যাগি স্যুপ খেতে কিন্তু আমার ভালো লাগে, আর ডাই ম্যাগিটা খেতে কিন্তু আমার অতটা ভালো লাগে না। রিহানকে খাইয়ে দিয়েছিলাম দুধ কেলুস। চলো ম্যাগিটা এখন খেয়ে নিই, তারপরে রাতে কি রান্নাবান্না হচ্ছে তখন তোমাদের সাথে শেয়ার করে।
তো রান্নাঘরে চলে এসেছি, ঘড়িতে বাজে নটা পনেরো। আর রাতেরবেলা মা কি রান্না করেছে সেটা চলো তোমাদের সাথে থেকে কড়াইতে ভাজছে কাঁকরোল, আর কি রান্না করেছে রাতেরবেলা সেটা চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। দুপুরে তো শেয়ার করতে পারছিলাম, তো এখানে দেখো মা কিন্তু ডাল করে নিয়েছে। তোমরা বলো তো এটা কিসের ডাল, দেখি বলতে পারো কিনা। এটা হচ্ছে, থাক তোমাদেরকে আর কষ্ট করতে হবে না কিসের ডাল, আমি বলে দিচ্ছি। যে ডালটা দেখলে সেটা হচ্ছে আলুর ডাল। কারা কারা খেয়েছো সেটা জানিও। আর দুপুরবেলায় যে তখন বললাম, মানে দুপুরবেলায় যে তোমাদেরকে বলেছিলাম যে মা হচ্ছে আলু কুয়াশ, তারপরে হচ্ছে শোলা কচু দিয়ে একটা মাখো মাখো করে এরকম দেখো তরকারি করে নিয়েছে। আর ওই যে ঝিঙ্গা, আর ঝিঙ্গা বলছি চিচিঙ্গা, চিচিঙ্গা বটি করে নিয়েছে। এই তো আজকে রাতের মেনু কিন্তু এটাই। আর ওই যে বললাম মা হচ্ছে কাঁকরোল ভাজছে আর ডাল করে নিয়েছে, ব্যাস আলুর ডাল। কারা কারা আলুর ডাল খেয়েছো সেটা অবশ্যই আমাকে জানিও। ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করে দিও, তাহলে তোমাদেরকে কিন্তু আমি রেসিপিটা দেখিয়ে দেবো। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
কালকের ভিডিওটি আর কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে কারেন্ট চলে গেছিলো বলে তাই আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তা ছেড়ে যাওয়ার আগে কি করবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো।